ওয়ান-পিস বোরকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে শুধুমাত্র আশি টাকা, যেটা নেবেন শুধুমাত্র আশি টাকা। হিউজ পরিমাণ কালেকশন শুধুমাত্র আশি টাকা। বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা। হিউজ পরিমাণ বোরকার কালেকশন আছে শুধুমাত্র আশি টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখানে জিন্সের প্যান্টের কালেকশন আছে শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন শুধুমাত্র একশো বিশ টাকা।
ওকে, সম্পূর্ণ কালেকশন দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন না টেনে, অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম লাকি আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তা আজকে শুনলাম ধামাকা অফার দিতেছেন।
হ্যাঁ, সব মালের উপরে ধামাকা ধামাকা অফার দিচ্ছি।
জি সত্যি সত্যি ধামাকা অফার দিতেছেন তো?
জি, সত্যি সত্যি ধামাকা অফার।
ওকে, আজকে কি কালেকশন দেখাবেন দেখি?
জিন্সের প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট,
হ্যাঁ, জিন্সের প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, একদম ধামাকা অফারে।
একদম ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের অফার সব পেয়ে যাচ্ছেন।
এটা কি সত্যি সত্যি একশো বিশ টাকা? একশো বিশ টাকা কি প্যান্ট হয় নাকি?
হ্যাঁ, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতাশশো টাকার জিন্সের প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকায়।
ওকে, শুধুমাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকায়। পাঁচশো ছয়শো টাকার জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
আপু কোয়ালিটি কেমন হবে?
Hundred percent guarantee, quality full মাল।
export quality হবে, এক্সপোর্ট।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং স্ট্রেচ হবে।
ওকে, ও স্টিচ আছে আবার, বাহ চমৎকার, সফট আছে।
হ্যাঁ হ্যাঁ, অল স্টিচ। হ্যাঁ হ্যাঁ, সফট হবে। এই যে খুবই সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
জি দেখেন ভিউয়ার্স, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল সাইজ আঠাশ থেকে ছত্রিশ,
ওকে, মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায় জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
ওকে,
এই যে আরেকটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়। ছয় সাতশো টাকা জিন্সের, হ্যাঁ ডিজাইনও আছে।
অনলি একশো বিশ টাকা। আবার ছেঁড়া খড়ের ডিজাইনও আছে দেখা যায়,
ছয় সাতশো টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকায়।
ওয়াও চমৎকার।
এই যে হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো? ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও খুবই সুন্দর কালেকশন, এটাও পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
ওকে চমৎকার, দেখেন কালেকশন একশো বিশ টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
এখন আপু রং কস গ্যারান্টি হবে তো?
Hundred percent guarantee.
Hundred percent guarantee হবে।
হ্যাঁ, হান্ড্রেড Percent guarantee.
ওকে,
এই যে আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়।
শুধুমাত্র একশো বিশ টাকায়। ওকে, ছেঁড়া ফাড়া ডিজাইন বলেন, একদম যে কোনো ডিজাইন দিতে পারবেন।
ছয়শো, হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
ওকে, গ্যাবার্ডিংও তো হবে
হ্যাঁ, পাঁচশো সাতশো টাকার জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। হাজার বারোশো টাকার জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
সব এক্সপোর্ট কোয়ালিটি, গ্যাবার্ডিং সব হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, এগুলো আমাদের স্টক লটের মাল, ঠিক আছে? আপনারা নিয়ে খুবই সুন্দরভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
অল্প পুঁজিতে বিজনেস করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, এই খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা দেখে এসে বেছেও নিতে পারবেন।
ওকে চমৎকার। নেক্সট কোনটা থাকবে আপু?
কিছু বাচ্চাদের কালেকশন আছে আমাদের ছয় থেকে বারো বছর পর্যন্ত। এগুলো মোবাইল পেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো টাকায়।
অনলি একশো টাকায়, মানে বাচ্চাদের প্যান্টের কালেকশন আপনাদের কাছে আছে।
হ্যাঁ, অনলি একশো টাকায়, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ আছে।
বাহ চমৎকার,
এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো টাকায়, শুধুমাত্র একশো টাকায়। এগুলো পাঁচ ছয়শো টাকা বাইরে থেকে নিতে হবে, চার পাঁচশো টাকায় বাইরে থেকে নিতে হবে, আমরা দিচ্ছি শুধুমাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকায়।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের শুধুমাত্র একশো টাকায়।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শুধুমাত্র একশো টাকায়।
একশো টাকায়, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কালেকশন শুধুমাত্র একশো টাকায়, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ, বেবি প্যান্ট গুলো আছে শুধুমাত্র একশো টাকায়।
ওকে,
এছাড়াও হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, আপনারা এসে দোকানে এসে বেছে নিতে পারেন, এছাড়াও আমাদের অর্ডার করতে পারেন।
জি,
এখানে আমাদের আরো কিছু ওয়ান পিসের কালেকশন আছে। এই ওয়ান পিস গুলো শুধুমাত্র আশি টাকায়, খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। ছয় সাতশো টাকার, হ্যাঁ ছয় সাতশো টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকার মধ্যে। জি,
এই যে হাজার বারোশো টাকার গাউন, এটা এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
ওকে,
খুবই সুন্দর সুন্দর গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। বারবি বারবি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
এটা কি আসলে আশি টাকা আপু?
হ্যাঁ, শুধুমাত্র আশি টাকায়।
ভিউয়ার জাস্ট দেখেন জামাটা, এটা আশি টাকায় কিভাবে পসিবল আমি জানি না, তবে আপু কিন্তু আশি টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আশি টাকায় দিচ্ছি।
জি
এগুলো বাইরে থেকে আনতে হাজার বারোশো টাকার নিচে আনতে পারবেন না, আমি দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
জি, চমৎকার
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর গাউন আছে আমার কাছে, কালেকশন আছে সুন্দর সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকা।
কালেকশন গুলো দেখেন, মাত্র আশি টাকায়। জি,
হাজার বারোশো টাকার জিনিসও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
বোরকা থাকবে তো আপু আজকে? বোরকা?
হ্যাঁ, বোরকার কালেকশনও থাকবে। এই যে এই সুন্দর সুন্দর চমৎকার ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
ওকে, আশি টাকায়,
হ্যাঁ, এই যে কামিজ টাইপের ওয়ান পিস গুলো, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
আশি টাকায়,
এই যে আরেক পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। এই যে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর কাজ করা বুটিক্স এর মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
আশি টাকায়। ওকে,
এই যে আরেকটি স্টোন করা কাজের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। এই যে ওয়ান পিস খুবই সুন্দর একটি টপস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
আশি টাকা, অনলি আশি টাকা।
হ্যাঁ, শার্ট টাইপের টপস, এটা এগুলো বাইরে থেকে আনতে গেলে আপনার ছয় সাতশো টাকার নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায়।
জি,
হ্যাঁ, খুবই সুন্দর।
আশি টাকা করে সারা বাংলাদেশে দিতে দিচ্ছেন না?
হ্যাঁ, বাংলাদেশে দিচ্ছি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই।
জি, ওকে, চমৎকার।
এই যে খুবই সুন্দর ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি আশি টাকায়।
ওকে,
এছাড়াও আমাদের কিছু বোরকার কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এই কালেকশন গুলো।
ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো অনেক সুন্দর আপু,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, স্টোন ওয়ার্ক করা পুরোটার মধ্যে এই বোরকাটি দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকায়।
হ্যাঁ, অনলি আশি টাকা, একদম ধামাকা অফার।
জি,
এগুলো আপনারা মার্কেট থেকে আনতে গেলে তিন হাজার দুই হাজারের নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকায়,
হ্যাঁ, অনলি আশি টাকায়। এই যে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কুচি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়, শুধুমাত্র আশি টাকায়।
শুধুমাত্র আশি টাকায় কুচি বোরকা।
এটার আরেকটি স্যাম্পল আছে ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
এটা কিন্তু পরা অবস্থা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আশি টাকায়।
জি,
এই যে মিষ্টি কালারের মধ্যে আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
অনলি আশি টাকায়,
হ্যাঁ, শুধুমাত্র আশি টাকা। এই যে ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
ডাবল পার্টের, অনলি আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয় সাতশো টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
জি আপু, শপের লোকেশনটা একটু বলবেন,
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
অথবা কেরানীগঞ্জে যে কোনো জায়গায় এসে কল দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা।
ওকে, চমৎকার। আপু অনলাইন অর্ডার করবে কিভাবে?
অনলাইনে অর্ডার করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে এক হাজার বিশ টাকা পেমেন্ট করে বাকি টাকা ওনারা মাল হাতে পেয়ে, হ্যাঁ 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 ইমো ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে না? ওকে, এছাড়া অ্যাডভান্স কত করতে হবে?
এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে আগে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কত টাকা পর্যন্ত মাল নিতে পারবে?
হ্যাঁ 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 দশ হাজার পঞ্চাশ হাজার যার যে যত মাল নিতে চাইবে, হ্যাঁ হ্যাঁ পারচেস করতে পারবে।
মানে যত টাকার হোক পারচেস করতে পারবে। ওকে, চমৎকার একটা ফ্যাসিলিটি রয়েছে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
দেখেন কতটা গ্লেসি। ওকে, চমৎকার,
এছাড়া আমাদের ডিসপ্লে করা এই যে ব্ল্যাক কালারের বোরকা, এটা বারোশো টাকার দামের বোরকাটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়।
আশি টাকায়,
ব্লু কালারের মধ্যে এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন হাজার বারোশো টাকার বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকার মধ্যে। ওকে,
ছয় সাতশো টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। এই যে খুবই সুন্দর কুচি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। এই যে খুবই সুন্দর একটি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকায়। এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা, আশি টাকা। আর কিছু শার্টের কালেকশন আছে শুধুমাত্র পঞ্চাশ টাকা। ছয়শো সাতশো টাকার শার্ট গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ছয়শো সাতশো টাকার শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকায়, বা চমৎকার।
শার্ট গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, একদম ঈদের ধামাকা অফার শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ওকে আপু, প্রত্যেকটা রং কস্ত গ্যারান্টি থাকবে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে খুবই সুন্দর একটি শার্ট স্টেপের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ওকে,
এছাড়া আমাদের কিছু গেঞ্জির কালেকশন আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকায়। ওকে,
হিউজ পরিমাণ কালেকশন, এগুলো পাঁচ ছয়শো টাকার গেঞ্জি, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আমাদের। এই যে আরেকটি গেঞ্জি ব্ল্যাক কালারের মধ্যে স্টেপ, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই যে হোয়াইট কালারের মধ্যে আরেকটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
দেখেন খুব সুন্দর গেঞ্জি কিন্তু,
এই যে আরেকটি কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ গোল গলার কলারওয়ালা সবই আছে, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
গোল গলা গেঞ্জি পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তিন চারশো টাকার গেঞ্জিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ওকে জি,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি সুন্দর গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এছাড়াও আমাদের কিছু পাঞ্জাবির কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ, ছয় সাতশো টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
জি,
তিনশো চারশো টাকার পাঞ্জাবিও পেয়ে, হ্যাঁ বিয়ের পাঞ্জাবি, খুবই সুন্দর পাঞ্জাবি গোল্ডেন কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
এটা কি বিয়ের পাঞ্জাবি দিয়ে দিতেছেন নাকি আপু পঞ্চাশ টাকায়? পঞ্চাশ টাকায়। ওকে
এই যে আরেকটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকায়, একদম ধামাকা অফার।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। কালেকশন প্রচুর রয়েছে, এত কালেকশন একটা ভিডিও তো কখনোই দেখানো পসিবল না। তবে অবশ্যই কালেকশন দেখতে হলে এবং আপুর ভিডিও বেশি বেশি পেতে হলে আমার পেজটা এবং চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।